ওইটা দাঁড়া, মই নাইলে হবে।
এখন ব্যাপারটা আছে, বিজেপি তো নিজে এখন গোষ্ঠী দ্বন্দ্বতে ভুগছে। তৃণমূলের কাজ হচ্ছে উন্নয়ন করা, কারো ওই ব্যানার ছেঁড়া নেই। ব্যানার যদি ছেঁড়া হতো তো সব ব্যানারটাই খুলে নিত। তৃণমূল কংগ্রেস এত কমজোর নয় যে কি একটা ছিঁড়বে একটা রাখবে। এর তৃণমূল কোনোদিন ব্যানার ছিঁড়তে যায়নি, আর এর মানসিকতা নেই এই দলটার। তো নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে দেখলাম তো, আমিও সকালবেলা এসে ময়না ব্রিজের কাজ যে হচ্ছিল, আমি সকালবেলা এলাম, এসে দেখলাম যে লোকের মুখে শোনাশুনি যে হলো যে বলে কি কেউ আমাদের সাংসদ যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যানার ছিল, ব্যানার একটাও নেই। বিধায়ক অশোক দিন্দার সঙ্গে শুভেন্দু ছবি দেখা দিয়েছে। তো তারাই তো রাত্রেবেলা তো তারা সব খোলাখুলি করে নিয়েছে। এখানে আছে, সিসি ফুটেজ আছে, থানায় ওসি আছে, ওসির কাছে প্রমাণ আছে যে সিসি ফুটেজে দেখিয়ে দিবে এখানে তৃণমূল কংগ্রেসের নেই। এখন যারাই ছিঁড়ছে তারা যদি তৃণমূল কংগ্রেসের, তো যারা মানে গোষ্ঠীদ্বন্দ্বে যারা ছিঁড়েছে তারা যদি তৃণমূল কংগ্রেসে চলে আসে আরো ভালো হবে, আমাদের তো অসুবিধে কিছু নেই। এদের কাজ নেই, কর্ম নেই, এরা কাজ করতে জানেনি, এরা শুধু এই তৃণমূলের উপর শুধু দোষ চাপাতে জানে, এরা আর কিছু নেই। এরা যত মিথ্যা কথা বলবে, এরা ভাবছে যে কি দল আমাদের অত শক্তিশালী হবে, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় দল, মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে পুরো ফিনিশ করেছে সারা বাংলা জুড়ে। বাংলা জুড়ে এরা 2026-এ ঘুরে আসতে পারবেনি, 50-এর সিটের নিচে নামিয়ে দেবে বলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন এদের মাথা খারাপ হয়ে গেছে, কিছু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিছু বলতে হবে, একটা গ্রুপকে লাগিয়ে দিচ্ছে, তোমরা খুলে নাও, আমরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলছি। আবার আরেকটা, আবার কোনদিন বিধায়কের পোস্টার খুলে নেবে, সেখানে আবার তারা আবার তার বিপক্ষ পার্টি তারা আবার বলবে। তো আমাদের ময়নার তো ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলের নেতা গৌতম বাবু আছে, তাকে জিজ্ঞেস করলে সে পরিষ্কার বলে দেবে যে কে খুলেছে কে না খুলেছে, সে ভালো জানে। হ্যাঁ, বিজেপি ব্যানার খুলেছে, তৃণমূল কংগ্রেসে যদি প্রমাণ করতে পারে আমরা দল ছেড়ে চলে যাবো, আমরা ময়নায় থাকবো না, ময়নার ভোটার লিস্ট নিয়ে বাইরে বেরিয়ে যাবো, এত বড় চ্যালেঞ্জ করে বলছি। তৃণমূল কংগ্রেস এসব নোংরামো কাজ করেনি, যদি করে থাকে যে সে নিশ্চয় তাকে যা সাজা দেবার দেবে আমরা, এবং দল থেকে তাকে বহিষ্কার করে দেবো।
এটা নিয়ে আপনি কি বলবেন?
এখন ব্যানার ছিঁড়েছে, যে ব্যানার কোথায় গেছে এখন পর্যন্ত এরকম কোনো খবর ইনফরমেশন আমার দলীয়ভাবে আসেনি। অতএব শাহজাহানবাবু ব্লাফ বকছেন না অন্য কেউ বকছে আমি বলতে পারছি না। এখন পর্যন্ত দলীয়ভাবে আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই যে আমাদের ব্যানার পোস্টার ছেঁড়া হয়েছে। সকাল থেকে আমি ঘুরেছি দুবার বাইক নিয়ে, কোথাও ব্যানার পোস্টার ছেঁড়ার মতো চোখে পড়েনি আমার। এবং এটা সম্পূর্ণ কথা, এবং এটা ছড়ানো হচ্ছে, শাহজাহানবাবু ছড়াচ্ছেন যাতে আমাদের আজকের এই প্রোগ্রাম, শুভেন্দুবাবুর প্রোগ্রাম, ভয় হচ্ছে তো বিধানসভা সামনে আসছেন, গতবারে বিধানসভা হেরেছেন, এবারে প্রায় 15-20 হাজারের বেশি ভোটে হারবেন এরা। আর সেই ভীতিটা ওদের কাজে কাজ করছে এবং সেই হিসাবেই আজকে ভুলভাল বকছেন। কিছু লাভ হবে না। আজকে মিনিমাম আমাদের 10,000-এর বেশি লোক হবে, দেখে ওদের ছাতি কম্পমান হবে। এসব ভুলভাল বকে কোনো লাভ হবে না। ব্যাস।